এই যে এখানে দিয়ে দিছি ময়দা, লবণ দিয়ে দিছি, দিয়ে দিছি বেকিং পাউডার, খাবার সোডা, আর দিয়ে দিছি তেল, সয়াবিন তেল। এখন একটু মিশাই নেই তেলের সাথে, বাতাস আটকাইতে উড়ে যায় ভিতরে। আর একটু তেল লাগবো, এই যে আর একটু তেল দিয়ে দিলাম। এখানে বানাবো নিমটি, নিমটি বানাবো। এই যে দিয়ে দিলাম কালো জিরে। ই হয়ে গেছে, মাখা হয়ে গেছে। এই যে মোট করলে এই যে মোট মোট হয়ে যায়। এই যে এখন এই যে জল দিয়ে মাইখা নেই। এই যে আমার ময়দাটা মাখা হয়ে গেছে সুন্দরভাবে। এই বিশ মিনিটের মতো রেস্ট রাখুন, তারপরে এই যে নিমটিটা বানাবো। আপনারা পাশে থাকেন। এই যে আমার মাখা শেষ। এখন এই যে এই কাগজটা দিয়া আটকায় রাখতেছি যে হাওয়া ভিতরে না ঢোকে। কিছুক্ষণ পরে বানাইতেছি। এই যে এটি বিকালের নাস্তা বানাবো, এই নিমটি এটাই বানাবো। বিশ মিনিট অপেক্ষায় থাকো, পাশে থাকো বন্ধুরা। এই মুগলাই বানাইতেছি, মোগলাই পরোটা। এই যে ময়দাটা এইভাবে বানাইয়া এই যে এটার ভিতরে ভরে দিলাম। এটার ভিতরে ডিম। হুম, তেল গরম হয়ে গেছে। এই যে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম।
আরেকটা বানাইতেছি, রুটির মতন বেলে লই, উল্টাই দাও। এই যে এই যে একটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এই যে দেখো মোগলাই, এই যে আরেকটা দিয়েছি। এই যে আমার সুন্দরভাবে মোগলাইটা হয়ে গেছে, দেখো এই যে সুন্দর হয়েছে। এখন নিমটিটা বানাবো। যে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছিলো, এই যে নিমটি দিয়ে দিছি, সুন্দরভাবে হইতাছে। দেখো হয়ে গেছে।
দেখো এই যে কত সুন্দর হয়েছে, মসমসা হয়ে গেছে। এই দেখো আমার নিমটি ভাজা শেষ, খুব সুন্দর হয়েছে। আর দেখো মসমসা। আবার কয়েকটা এরকম লুচি ভাজছি। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন,
ভিডিওটা সবাই দেওয়ার জন্য সবাই কইতে পারি।
সবাই পাশে থাকবেন ভিডিওটি দেখার জন্য।